To my new blog. আর এখন বাজে সাতটা, আর পুচু আমি করছি এখন খেলা।
পড়া।
পড়া তো করিনি, এখন পড়া নেই, তো পুচু আমি এখন করছি খেলা। তো পুচুর সাথে আমি একটু খেলছি। পুচু আজকে বানাবে একটা কাগজের ফুল। তো ও এখন কাগজ কাটাকাটি করছে কাঁচি দিয়ে, আর দেখছি অনেকটাই কাটাকুটি করা শিখে গেছে কাঁচি দিয়ে। যেমন কাটছে এখন শ্যাম্পুর পাতা, তো শ্যাম্পুর পাতা কাটলো, কেটে ভরে বাবর বানালো। বাবরের জলটা শেষ হয়ে গেছিলো সব। তো পুচু নিয়ে এসো তো বাবরটা, তোমার দেখাও বন্ধুদিকে।
ওই
ওই ও আনতে যেতে পারছি না, না পুচু আনতে যেতে পারছি না আমি আনতে যেতে পারছি। তো চলো তোমাদেরকে দেখাই পুচু আজকে শ্যাম্পুর কটা পাতা কাটলে আজকে,
একটা আছে, একটা আছে বাবা। নটা
কটা কেটেছো? সব কাটা হয়ে গেল শ্যাম্পুর পাতা?
নটা
আর কই শ্যাম্পুর পাতা দেখতে পাচ্ছি না তাহলে।
দুটো আছে।
দুটো, ও দুটো মানে দশটা নিয়ে এসেছিলো, আটটা পাতা কেটে ভরে দিলে। বাপরে, কাল কালকে নিয়ে এসেছিলো পুচুর বাবা, দশটা শ্যাম্পুর পাতা নিয়ে এসেছিলো, তার মধ্যে পুচু আটটা শ্যাম্পুর পাতা কেটে যে বাবর বানালো দেখায়। এই দেখো পুচুর হচ্ছে বাবর। তো বাবরের জল শেষ হয়ে গেছিলো, তো কি দিয়ে বানাবো কি দিয়ে বানাবো, তারপরে পুচুর বাবা বললো শ্যাম্পু দিয়ে বানিয়ে দিলেই হবে। তো তারপরে আমরা কালকে ক্লিনিক প্লাস শ্যাম্পু নিয়ে এলাম, দশটা মতন ক্লিনিক প্লাস শ্যাম্পু কিনে নিয়ে এলাম। তো আজকে পুচু নিজেই কেটে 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 সব শ্যাম্পু এর যে ভিতরে ভরে দিল।
মা দেখো মা কত আছে।
তারপরে হুম অনেকটা, তারপর আমি একটু জল ভরে দিলাম, আর জল ভরে ভালো করে এভাবে নড়িয়ে দিলাম। তারপরে দেখো বাবর কিন্তু খুব সুন্দর উঠছে, বাবর কিন্তু খুব সুন্দর উঠছে। তো বাবর উড়ানটা দেখাতে হবে, বাবরটা উড়াও একটু দেখি।
আমি একটু করি আগে, তারপর।
আচ্ছা ঠিক আছে। আর পুচু এদিকে দেখো কাগজের ফুল বানাবে, তো এখন কাগজ বাদ দিয়ে প্যাকেট কাটছে, প্যাকেট কেটে দেখি কীরকম বানাতে পারে। তো এখানে বাবরটা এখন শোয়ানো থাকুক, একটু পরে পুচু বাবর উড়াবে তখন দেখবো। আর তার
বন্ধুরা আমার বাবা হয়ে গেছে, আমার দাঁত হয়ে যাবে। মা এত আমি গেম খেলছি, তুমি হারবোই হারবো।
আচ্ছা, আর এদিকে দেখো আজকে আমরা বানালাম চিলির নাড়ু। তো নাড়ু বানানো হয়ে গেলো, আর নাড়ু আর নাড়ুগুলো এখন হচ্ছে।
এবার তোমার টান, তোমার টান।
হুম আমার দান কি দান?
প্যাকেটটা কাটা।
প্যাকেট কাটার দান আমার। চলো আমি এবার প্যাকেট কাটবো, পুচু ভিডিও বানিয়ে বেরাবে। চলো আমি এবার প্যাকেট কাটছি, দাও আমাকে, তোমার হাতটা কেটে যাবে। যাচ্ছে। আজকে আর ঠাকুর দেখতে বেরোয়নি, কালকে পরশু দিন ঠাকুর অনেক ঠাকুর দেখা হয়ে গেছে। ধরতে গেলে সব আমাদের এখানকার ঠাকুর দেখা হয়েই গেছে মোটামুটি।
মা ব্যাগ হয়ে গেল, ব্যাগ।
হুম ব্যাগ হয়ে গেছে।
আর হয়তো দু চারটা মতন আছে, তো দু চারটা আছে, কালকে পরশু দিন তো আছে এখনও। তো আজকের দিনটা সেজন্য বেরোলাম না। আর কিছু বাবারও কিছু কাজ আছে, এসে পরেও কাজ, ওই সাইডে চলে গেছে কম্পিউটার রুমে, তো ওখানে বসে বসে কাজ করছে। আর আমি আর পুচু এখন এই যে রুমে বসে আছি, বসে রুমে বসে বসে আমি পুচুর সাথে খেলছি, পুচু কী করছে দেখছি।
মা দেখো ওটা তো করে দিলে বন্ধুরা,
আজ সকাল থেকে আমাদের তো একটা ভিডিও বানানো হয়নি, সকাল থেকে প্রচুর খুব কান্নাকাটি সিন চলছিল, তো সেই সব বাগাইতে বাগাইতে গুছাইতে গুছাইতেই বাস টাইম শেষ। তো এই মাত্র একটু বসার সময় পেলাম। রাতের খাবার বানানো এখনো হয়নি, একটু পরে বানাবো। তো এখন বাজলো কটা, আটটা বেজে গেলো নাকি? না বুঝতে কটা বাজছে
বুঝতে পারছি না।
না, আমি বুঝতে পারছি না। হ্যাঁ, তো এখন বাজছে আটটা চোদ্দো, আটটা চোদ্দো বাজছে, সাড়ে আটটা বাজলে তারপর পুচুর জন্য আবার খাবার নিয়ে আসতে হবে, ওকে খাওয়াতে হবে। ওকে খাওয়াতে খাওয়াতে তো নটা বেজেই যাবে, তো সেজন্য একটু তাড়াতাড়ি খাওয়াতে হবে। পুচু দেখো তোমার হাত কাটে না,
গেছে নেক্সট রাও, এটা কাটতে হবে।
কাটো। ওটা কি করে কাটতে হয় পুচু দেখো আজকে কাটাই শিখবে বলছে, তো আজকে কাটা শিখবো।
আমি অর্ধেক কাটবো।
দেখো তোমার হাত কাটো না বাস, হুম, ভিতর দিকে যে খুব চালাচ্ছ তোমার কড়ি আঙুলটা আছে, হাতের আঙুলটা দেখে দেখে কাটতে হবে তো, দেখে দেখে কাটো, ভালো করে দেখে দেখে কাটো, হাতের আঙুল যেন না কাটে।
কই কি করে কি দেখছো তুমি?
দেখছি তোমাকে, দেখছি আমার পুচু সোনা কীরকম কাজ করছে, দেখি আস্তে আস্তে কাটো।
এই দেখো, এই দেখো তুমি।
বাও, আর দেখো সেদিনে যে ময়ূরের পালকগুলো নিয়ে এসেছিলাম সেগুলো আমি রুমে লাগিয়েছি, এইদিকে দুটো লাগিয়েছি রুমে, আর এই সাইডে দুটো লাগিয়েছি রুমে।
মা দেখো,
তো চারটা নিয়ে এসেছিলাম, চারটা আমি দুদিকে লাগিয়ে দিয়েছি। কি দেখবো বলো,
আমার একটা জিনিস বানাবো দাঁড়াও, ওখানে দেখো,
কি জিনিস বানাবে? দেখতেই আছি তুমি কি জিনিস বানাও, আমি আজকে দেখবো পুচু কি জিনিস বানাচ্ছি। বাহ, কাগজের দেখো পুচু কত সুন্দর ডিজাইন করছে বসে বসে। করো শোনা, অনেক রকমের ডিজাইন করা শিখো। হুম,
দেখো আমি কি করবো।
দেখো পুচুর নুপুরগুলো কত সুন্দর, আর আমার পায়ের নুপুরগুলো দেখো কেমন সরু সরু চেন।
আহ তোমারও ভালো লাগে।
ভালো। পুচু তো আজকে ছিঁড়েই দিয়েছিল একটা, মা একটা কেটে গেছিলো, আর একটু হলে কেটে যেত, এক কেটে গেছিলো।
কোথা
হুম হুম আর একটু হলে কেটে যেত আরো।
খেতে
পুচু দেখলো কত মন দিয়ে, মানে যে কোনো কাজই বলো, পুচু যে কাজটা লাগে সেই কাজটা করে শেষই করে দেয়। তো কত মনোযোগ দিয়ে কাজটা করছে দেখো। চলো তোমার বাবা কি করছে একবার দেখে আসি গা।
যাও না দুপুরে।
খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট, পুচুর খাওয়া হয়ে গেল, আমার খাওয়া হয়ে গেল, বাকি আছে শুধু পুচুর বাবা, কারণ পুচুর বাবার এখনো কাজ হয়নি।
বন্ধুরা, ও বন্ধুরা শোনো, আমরা এখন বোম ফাটালাম।
তো আর অনেক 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 আমরা বোম ফাটালাম, কিন্তু ক্যামেরাম্যান না থাকার জন্য কিন্তু
আমার শোনো খেলা আমার সঙ্গে।
সত্যি কত বোম ফাটালে তুমি আর একটাও ভিডিও করা হলো না।
আমার
হুম,
বাবা বোম ফাটাবে।
কে কাকু তোমার দেখলো এবারে ছোট কাকু বোম ফাটাবে সারা রাত, আবার তুমি কাকুর বোম ফাটানো দেখে আবার চলো তুমিও বোম ফাটাবে গা।
চলো বোম ফাটাও না, বোম ফাটাও।
কোথায় যাবো? হ্যাঁ না, আবার আজকে আর ফাটা অনেক হলো, এবার কালকে রাতে।
কি হবে হবে খাবো। খেলো না, খেলো না।
চলো শুরু করো। এখন পুচু একটা খেলা শুরু করছে, সেই খেলায় খেলছি।
ঠিক আছে, ঠিক আছে, বকবো।
তো দেখা যাক পুচু কি খেলা খেলে, আমি তো কোনো খেলা জানিই না, তো পুচু আমাকে সব খেলা এখন শিখিয়ে দিচ্ছে। তো চলো পুচু কি খেলছে আমরা দেখি।
চলে
শুরু করো।
চলে।
চ্যালেঞ্জ।
বন্ধুরা দেখো, বাবল আছে আর ক্লিপ আছে। যে আগে বাবল বলবে তার বাবল হবে, আর যে লাস্টে ক্লিপতে বলবে তার ক্লিপ হবে, আর যে আজকে উইনার হবে তার জন্য আমার ইয়ে আছে। এই নিমতো যার জিতবে তার জন্য তাকে আমি ফোন তো দিব আমার।
এই ফোনটা দিয়ে দেবে তাকে, আমি জিতলে আমাকে ফোনটা দিয়ে দেবে।
ইয়ে
ইয়েস, চলো তাহলে স্টার্ট করা যাক খেলা।
আর দাদা ভাই চলে এলো সঙ্গে।
আর সঙ্গে চলে এসেছে আজকে পুচুর বাবা আমাদের সাথে খেলাতে খেলাতে যোগ দেওয়ার জন্য।
হ্যালো হ্যালো,
তো চলো খেলা এবার আমরা শুরু করছি তিনজন মিলে।
বাবা দাদা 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 বাবা বাবা এইটাতে মারবে।
ঝাড়ুটা নিয়ে।
আর যে জিতবে তার জন্য বাবার ফোন দুটো।
আচ্ছা, যে জিতবে পুচুর বাবার ফোনটা সে পেয়ে যাবে। আমি যদি জিতি তাহলে পুচুর বাবার ফোনটা আমি পেয়ে যাবো।
আর যে আর নিমতো আর নিমতো
আর রিমোট, তিনজনকে তিনটে গিফট আছে, তাড়াতাড়ি খেলা শুরু করা যাক। যে খেলাটা কিরকম খেলা হবে একটু বুঝিয়ে দাও আমাদেরকে।
যে আগে এটা বলবে, যে আগে এটা বলবে, আর যে লাস্টে এটা বলবে তাই হয়ে যাবে।
হুম হুম আচ্ছা ঠিক আছে, চলো কে আগে বলতে পারি কি? ক্লিপ। বাবা হেরে গিয়েছে। চলো আমরা ফোনটা নিয়ে নি।
আগে আমি বাবার সঙ্গে লড়াই করব।
লড়াই করো, লড়াই। আমি তো ক্লিপটা দিয়ে কি করে লড়াই?
ওটা ভেঙে যাবে, ওটা ভেঙে যাবে।
কি করে লড়াই করতে না, কি লড়াই করতে হয় তুমি?
আস্তে আস্তে, এটা ভেঙে যাবে নাহলে।
আস্তে আস্তে আস্তে
কি করে লড়াই করতে হয়?
আস্তে আস্তে লড়াই করো।
এরকম।
তুমি মাকে মারো।
হুম, ঝাঁটা নিয়ে মারতে নেই।
এই ঝাড়ে রেখে দাও, ঝাড়ে রেখে
রেখে দাও এটা। এই দেখো কাকু শুরু করে দিল এবার।
ভাত দাও, কাকু এখন ভাত হবে।
তো দেখো এবার যাব। এই তুমি খাবে নাকি এখন? তো পুচুর বাবা এখন খাবার খাবে, পুচুর বাবাকে খাবার দিয়ে দিই, তারপরে আবার তোমার সাথে সারা রাত খেলবো। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আর আমাদের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিও।
মেয়েটা।